আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। যারা অসুস্থ রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুক। বিশেষভাবে যারা মানসিকভাবে অসুস্থ রয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা শেফা দান করুক। আজকে একটি কথা বলতে যাচ্ছি, একজন অসুস্থ স্বামীর সবচেয়ে সহযোগী, কাছের বন্ধু, তাকে সুস্থ করার একমাত্র একজন মহান ব্যক্তি, তিনি হলেন তার স্ত্রী। যদি স্বামী বিভিন্নভাবে অসুস্থ হয়ে যায়, তাহলে যদি সে তার স্ত্রীর কাছে যায়, স্ত্রী যদি তার ভালোবাসা দিয়ে, তার শ্রদ্ধা দিয়ে স্বামীর সেবা করে, তাহলে অর্ধেক রোগের অর্ধেক সুস্থ হয়ে যায়। এমনকি শুধু অসুস্থতার ক্ষেত্রে না, স্বামী যখন বাহিরে সারাদিন পরিশ্রম করার পরে বাসায় ফিরবে, বাসায় ফেরার পর যখন স্বামী ক্লান্ত হয়ে যাবে বা কোনো টেনশনে থাকবে, দুশ্চিন্তায় থাকবে, তা যখন স্ত্রীর সাথে ভাগাভাগি করবে, স্ত্রী যখন তাকে সাপোর্ট করবে তার সমস্যা সমাধানের জন্য, তখন সে তার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়, যদি স্ত্রী স্বামীর পাশে সাপোর্ট দেয়। সাপোর্ট ছাড়া, স্ত্রীর সাপোর্ট ছাড়া স্বামী কোনো কাজে দ্রুত সফল হতে পারে না। যারা বিবাহিত তারা এটা আসলে জানেন যে ঘরের স্ত্রী যদি আমাদের ভাষায় চালাক না হয়, বুদ্ধিসম্পন্ন না হয়, তাহলে ওই সংসারে খুবই কষ্ট। স্বামী কোনো সমস্যায় পড়লেও সেটা সমাধানের পথ খুঁজে বের করা যায় না। একজন স্বামী যখন সারাদিন পরিশ্রম করে আসে, যখন বাসায় ফিরবে, স্ত্রী যখন হাসি মুখে দিয়ে স্বামীর সাথে কথা বলবে, সারাদিনের পরিশ্রম, স্বামীর সারাদিনের পরিশ্রম তার কাছে কষ্ট বলে অনুভব হবে না। এক নিমিষে তার সারাদিনের কষ্টগুলো দূর হয়ে যাবে। যখন স্ত্রী "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ" বলে দরজাটা খুলবে, একটা মুচকি হাসি দেবে, তার মুচকি হাসিতেই, সালামেই তার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। সেজন্য আমি আমার সকল বোনদেরকে বলবো, স্বামীর পাশে থাকবেন। যারা বিবাহিত, স্বামীর পাশে সবসময় থাকবেন। স্বামী যত বিপদ হোক না কেন, স্বামীকে মানসিকভাবে সাপোর্ট করবেন। যদি সাপোর্ট না করেন, তাহলে সে ভেঙে পড়বে, যে এমনভাবে ভেঙে পড়বে যেখান থেকে তাকে আর ফিরিয়ে আনা সম্ভব হবে না।
আশা করি বুঝতে পারছেন কি বলেছি। বোনেরা যদি স্বামীকে যথাযথ সম্মান করে, যথাযথ মর্যাদা দেয়, তাহলে পুরুষরা নারীদের কাছে হেরে যায়। একজন পুরুষ যখন টেনশনের মধ্যে থাকে, যখন সে তার স্ত্রীর সংস্পর্শে আসে, স্ত্রীর স্নেহ ভালোবাসার চাদরে আসে, তখন তার যে সমস্যা ওটা নিমেষের মধ্যে দূর হয়ে যায়। মানসিক যে চিন্তা থাকে, ওই কষ্ট থাকে, ওই কষ্টটা 100%-এর মধ্যে 50% কমে যায়। সেজন্য স্ত্রীরা সবসময় স্বামীদেরকে সাপোর্ট করবেন, তাহলে আপনারা দেখবেন পরকালেও শান্তি পাবেন, দুনিয়াতেও শান্তি পাবেন। স্ত্রীরা যদি সারাদিন মনে করেন যে কি কোরআন তেলাওয়াত করলো, জিকির করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রমজানের রোজা পালন করলো, নফল রোজা পালন করলো, কিন্তু স্বামীর আনুগত্য করে নাই, স্বামীর আনুগত্য করে নাই, তাহলে তার সারাদিনের জিকির, কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা কিচ্ছুই তার কাজে আসবে না। সেজন্য বোনেরা স্বামীর আনুগত্য করতে শিখবেন, তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। আল্লাহ পাক আমার সকল বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। সবসময় স্বামীর পাশে থাকার জন্য আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।